Welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ কালেকশন নিয়ে। তো আজকের আইডিটিতে ছিয়াত্তর লেভেল, তার সাথে রয়েছে ত্রিশ হাজার লাইক, মোটামুটি গোল্ডেন প্রোফাইল, পাঁচশো প্লাস ভোল্ট কালেকশন, ছয়শো প্লাস ভোল্ট কালেকশন, ইমোট রয়েছে ছিয়াশিটা, তার সাথে রয়েছে ইভো রয়েছে কয়টা, নয়টা রয়েছে, তার ভিতরে ইভো আটটা ইভো গান ম্যাক্স, তার সাথে ইউজ পরিমাণে incubator top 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 gun collection, আর সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিনটাও রয়েছে। তো চলে যায় এখন ফুল ভিডিওতে, আর সব কিছু ইনফরমেশন ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে। তো ভোল্ট কালেকশন চলে হেডে রয়েছে তিনশো একান্ন এ এক এগারোটার মতো কালেকশন, আর ফেসে রয়েছে কয়টা দুশো চুয়াল দুশো চল্লিশটা, আর ফেসের স্কিন রয়েছে আটান্নটা। তো দেখতে পাচ্ছেন সিজন এইটের বান্ডেল রয়েছে, তার সাথে ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে ইনকিউবেটরের নেভি শেডের বান্ডেল, গোল্ডেন শেডের বান্ডেল, তার সাথে ইনকিউবেটরের সামুরাই টপ বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন hip hop bundle, white T shirt, black T shirt দেখতে পাচ্ছেন, সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। হিউজ পরিমাণে ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে। বুইয়ে লাইট পাসের বান্ডেল থেকে শুরু করে এই যে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর বান্ডেলের অভাব নাই। তার সাথে এটা টপ ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও ইনকিউবেটর বান্ডেল। তো এখানে যত ইনকিউবেটরের টপ টপ বান্ডেল রয়েছে, আর তার সাথে টপ টপ গান স্কিন পেয়ে যাচ্ছি, নয়টা ইভো নয়টা ইভো গান, তার ভিতরে আটটা ইভো গান ম্যাক্স পেয়ে যাচ্ছি। তার সাথে ইনকিউবেটরের টপ টপ গান স্কিনগুলো রয়েছে আইডিটিতে। তো দেখতে পাচ্ছেন তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, সেরা একটা বান্ডেল ব্রাদার। তার সাথে রয়েছে এই বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা হয়। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা রয়েছে মিস্ট্রি শপের বান্ডেল, ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটা লোকেশ গেমের ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই এই বান্ডেলটাও রয়েছে, সেরা একটা বান্ডেল। তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও ইনকিউবেটর বান্ডেল ব্রাদার। তার সাথে আর কি কি রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর সব ইনফরমেশন ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে। দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, তার সাথে এই দেখতে পাচ্ছেন এঞ্জেলিক প্যান্টের বান্ডেলটাও রয়েছে, এখানে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, দুইটা ইনকিউবেটর বান্ডেল অ্যাভেলেবেল রয়েছে আইডিটিতে। সেরা একটা কালেকশন ভিডিও দেখতে পাচ্ছেন, ডক্টরেট বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে ইনকিউবেটরে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, তার সাথে বানিয়রের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে মিস্ট্রি শপের বান্ডেলটাও রয়েছে, সামুরাই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে সিজন থ্রি যেটা ব্যাক করেছে আপনারা সবাই জানেন, তার সাথে সিজন ওয়ানটা আছে কিনা সেটাও একটু দেখিনি, হয়তো বা নেই, আর থাকলে হয়তো আমি খেয়াল করি না। ব্রাজিলের জার্সিটাও রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি লেভেলের কালেকশন যা যা রয়েছে, যা যা কালেকশন তা তো দেখালামই, তো আর তো তেমন কিছু দেখতে পাচ্ছেন আপনারা দেখে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন। ফুল বান্ডেলে চলে যায়, ফুল বান্ডেলে দেখতে পাচ্ছেন ক্রিমিনাল বান্ডেল থেকে শুরু করে এগুলো সব অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। ইমোট রয়েছে ছিয়াশিটার মতো। ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছি, ইভো এম ফোর ওয়ান নেই, বাট এম ফোর ওয়ানের দুইটা তিন দুইটার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি।
ইনকিউবেটর এই ইভো একে রয়েছে লেভেল সেভেন ইনকিউবেটর টপ স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন, ড্রাগন একেও রয়েছে। তার সাথে টাইটান স্কার বেড়ে যাচ্ছে, স্কার লেভেল সেভেন। তার সাথে এখানে সব লেজেন্ডারি মোটামুটি কালেকশন রয়েছে। গ্রোজার মোটামুটি তিনটা লেজেন্ডারি কালেকশন রয়েছে। ইভো ফার্মাসে লেভেল সেভেন, এটা হলো যে ইনকিউবেটরের একটা টপ স্কিন, তার সাথে এটাও রয়েছে। ফার্মাস দেখতে পাচ্ছেন লেজেন্ডারি ইভো এক্সএম এইট রয়েছে, ইভো এক্সএম এইটের টপ স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইনকিউবেটরের টপ স্কিন স্কিনটাও রয়েছে, এটাও ইনকিউবেটর স্কিন লেভেল সেভেন কিন্তু পেয়ে যাচ্ছে। তার সাথে এটাও লেজেন্ডারি কিন্তু। এ এন নাইনটি ফোরের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। এই ইউজির টপ ইনকিউবেটর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এটাও লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি ব্রাদার। তার সাথে প্যারাফালে ইনকিউবেটরের গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো টুকটাক জিনিসপত্র, এসকেএস ড্রাগন অফ যা যা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি কালেকশন এগুলো আর কি। তো আর এম সিক্সটির হলো ফায়ারি শর্ট, ফায়ারি যে স্কিনটা রয়েছে সেটা রয়েছে, খুবই সুন্দর একটা স্কিন দেখতে পাচ্ছেন। মোটামুটি লেভেলে যে সকল skin, Evo U M P level seven incubator top স্কিনটা রয়েছে দেখতে পাচ্ছেন। লেজেন্ডারি গান স্কিনে মোটামুটি চার পাঁচটার মতো রয়েছে। Evo M P five level seven মোটামুটি লেজেন্ডারি গান স্কিন দুইটার মতো তিনটার মতো রয়েছে। তার সাথে হলো যে ইভো এমপি ফোরটি যেটা level seven, cobra M P forty দেখতে পাচ্ছেন লেভেল সেভেন। তার সাথে হলো যে ইনকিউবেটরের তিনোটা পকার এমপি ফোরটি রয়েছে, ব্লু পকার, ইয়েলো পকার দেখতে পাচ্ছেন। তো এখানে মোটামুটি ইউজ পরিমাণ লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। P ninety top incubator skin রয়েছে, এখানে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা। থমসনে একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ভ্যাক্টরে একটা রয়েছে, Evo M ten level seven, এটা level four top incubator M ten skin রয়েছে দেখতে পাচ্ছেন। এটা গ্রিনটা রয়েছে ইনকিউবেটর স্কিন দেখতে পাচ্ছেন। টু শটারের মোটামুটি তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। এ ডাব্লিউ ইনকিউবেটর ইনকিউবেটর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর হলো যে এখানে আর তো কিছু নেই। ফিসের মোটামুটি চারটার মতো স্কিন পেয়ে যাচ্ছে। ওয়ালের সাদা প্রি অর্ডারের সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এই ছিল আজকের আইডির কালেকশনে দেখতে পাচ্ছেন, এখানে আর তেমন কিছু নেই। তো মোটামুটি ভিডিওটা ভালো লেগে থাকলে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।